দুবাইয়ে সড়ক দুর্ঘটনায় মমতাজ বেগমের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। আসলে সত্য নাকি মিথ্যে? এই ভিডিওটিতে আপনার জানা অজানা তথ্যগুলো শেয়ার করব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, সম্পূর্ণ না দেখলে কিছু বুঝতে পারবেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি খবর ছড়িয়ে পড়ে, দাবি করা হয় জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও সাবেক সংসদ সদস্য মমতাজ বেগম দুবাইয়ে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় মারা গেছেন। তবে নির্ভরযোগ্য তথ্য যাচাইকারী সংস্থা রুমার স্কিনার নিশ্চিত করেছে যে এই তথ্যটি সম্পূর্ণরূপে একটি গুজব। দুবাইয়ে সড়ক দুর্ঘটনায় মমতাজ বেগমের মৃত্যুর দাবি সম্পূর্ণ মিথ্যে বলে গুজব স্কিনার দলের তদন্ত জানা গেছে। কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ ছাড়াই সোশ্যাল মিডিয়ায় এসব গুজব ছড়ানো হয়েছে। সোমবার দুপুর 2টা 5 মিনিটে এই তথ্য প্রথম প্রকাশিত হয় বলে দাবি করা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় পাওয়া যে কোনো তথ্য ভুয়া খবরের শিকার হওয়া এড়াতে যাচাই করা উচিত। বিভ্রান্তিকর এবং গুজব ছড়ানো পোস্ট বিশ্বাস করবেন না এবং নির্ভরযোগ্য সূত্র থেকে সত্যতা যাচাই করুন। গায়ক মমতাজ দুবাইতে গাড়ি দুর্ঘটনায় মারা গেছেন পোস্টটি দাবি করা হয়েছে। সংযুক্ত ভিডিওর লিঙ্কটিতে প্রবেশ করেন, তবে দেখা যাবে যে একটি স্প্যাম ওয়েবসাইট থেকে একটি লিঙ্ক, যে কোনো প্রকৃত তথ্য নেই। গুজব স্ক্রিনার পরবর্তী প্রাসঙ্গিক কিওয়ার্ড অনুসন্ধান পরিচালনা করেছে এবং বিভিন্ন নির্ভরযোগ্য মিডিয়া আউটলেট এবং উৎস পর্যালোচনা করেছে, কিন্তু এই দাবিকে সমর্থন করার জন্য কোনো প্রমাণ খুঁজে পাওয়া যায়নি। ফলে গায়িকা মমতাজ বেগম দুবাইয়ে সড়ক দুর্ঘটনায় মারা গেছেন এমন খবর সম্পূর্ণ মিথ্যে। তাহলে ভিডিওটি দেখে আপনার কেমন লাগলো অবশ্যই মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।